কসবার অত্যন্ত জনবহুল এলাকায় এই acropolis mall, এই মলেই আজ আগুন লাগার খবরে রীতিমতো উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। acropolis mall সংলগ্ন গীতাঞ্জলি স্টেডিয়াম, এই গীতাঞ্জলি স্টেডিয়ামের মাঠে এই মুহূর্তে প্রচুর মানুষ যারা মল থেকে বেরিয়ে এসেছিলেন সেই আগুন লাগার খবরে সেখান থেকে এক এক করে বেরিয়ে আসেন তারা এবং তারা আশ্রয় নেন এই গীতাঞ্জলি স্টেডিয়ামে। একটু সেখানকার এই মুহূর্তে পরিস্থিতিটা বোঝার চেষ্টা করব। রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে। রণয়, কি ছবি এই মুহূর্তে?
একজন থাকবে। দেখো, যখন এই আগুন লাগার খবর ছড়ায়, মলের ভেতরে যারা সেই সময় ছিলেন তারা হুড়োহুড়ি করে নামতে থাকেন, কেউ কেউ পড়ে যান, এমনটাও কিন্তু খবর যায়, সূত্র মারফত জানা যাচ্ছে। ঘটনাস্থলে এক এক করে ইঞ্জিন বাড়ানো হয়। এই মুহূর্তে 15টি ইঞ্জিন কাজ করছে। অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ একজন দমকল কর্মীকে দেখা যাচ্ছে যে ফুড কোর্ট, যেখানে ফুড কোর্ট রয়েছে সেই ফুড কোর্টের কাঁচ ভাঙা, সেখানে দমকল কর্মীরা রয়েছেন। এই মুহূর্তে দমকল সূত্রে জানা যাচ্ছে আগুন প্রায় নিয়ন্ত্রণে, তবে ধোঁয়া এখনও বেরোচ্ছে। কোথা থেকে এই ধোঁয়া বেরোচ্ছে সেটাও যেমন দেখা হচ্ছে। গোটা যে 21 তলা বিল্ডিং, অর্থাৎ এই বহুতলের প্রত্যেকটা জায়গায় দেখছেন দমকল কর্মীরা। আগুনের উৎসস্থলটা ঠিক কোথায়? ফুড কোর্টেই প্রথমে আগুন লাগে নাকি আগুন অন্য জায়গা থেকে ছড়িয়ে পড়ে এই ফুড কোর্টে, সেটাও কিন্তু দেখা হচ্ছে। তবে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল শুধুমাত্র যে এই মলে সে যে কর্মীরা ছিলেন বা বাইরের লোকরা যারা ভেতরে এসেছিলেন শুধু তাদের মধ্যে নয়, আশপাশে যে সমস্ত বহুতল রয়েছে, যাদের ব্যবসার দোকান আছে, তারাও কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন। এখানে একজন রয়েছেন আমার সঙ্গে, তার সঙ্গে কথা বলবো। ঠিক acropolis মলের পাশে যে বাড়িতে আমরা রয়েছি, আপনি যখন এই আগুন লাগে আপনার বাড়ি থেকে ঢিল ছড়া দূরত্বে, কতটা ভয় লেগেছিল, আতঙ্কিত হয়ে পড়েছিলেন?
আতঙ্কিত ছিল, একটু কনসার্ন ছিলাম যারা কাজ করে তাদের জন্য, তারা বেরোতে পারবে কিনা, তাদের সেফটি সিকিউরিটি। আমার বয়স্ক মা আছেন যিনি ক্যান্সার পেশেন্ট, যার একটু শ্বাসকষ্ট হয়, তো ধুয়োতে তার কি এফেক্ট হবে সেটাও একটা ভয় ছিল, কেন প্রচণ্ড কালো ধোঁয়া ছিল, প্রচণ্ড কালো ধোঁয়া। আর
মানে এই ভয় লাগছিল যে এই কালো ধোঁয়া আপনার বাড়িতে ঢুকে পড়বে?
হ্যাঁ, এক্স্যাক্টলি, কালো ধোঁয়া একেবারে যে ঢোকেনি তা নয়, আমাদের জানলা দরজাগুলো আটকে রাখতে হয়েছিল, কিন্তু মানে সেটা তো অনেকটাই ক্ষতিকারক, তো সেটার জন্য একটা আমরা কনসার্ন ছিলাম।
যখন আগুন লাগলো এই বহুতলে, তখন আপনি কোথায় ছিলেন বা কিভাবে দেখলেন, কিভাবে খবর পেলেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই সময়টা আমার প্ল্যান ছিল অ্যাক্রোপলিসে যাওয়া, আমার ওখানে বিউটি পার্লারে যাওয়ার কথা ছিল। ফর সাম রিজন মা আমাকে বললো চল একসঙ্গে বসে চা খাই, তো চা খেয়ে বেরোবো। চা খেতে খেতে আমাদের মার যে নার্স আছে স্বপ্না, ও বললো দিদি অ্যাক্রোপলিসে কিছু হয়েছে বোধহয়। তখন গিয়ে দেখলাম যে ওখানে লোকজন সব বেরিয়ে আসছে আর একটি ফায়ার ইঞ্জিন এবং ফায়ার যারা লোকজন ঢুকতে পারছিল না বোধহয়, এত ধোঁয়া ছিল সেই জন্য।
দমকল কি ঠিক টাইমে এসেছিল?
আমি যখন গেছি তখন অলরেডি একটা ফায়ার ইঞ্জিন ছিল।
আচ্ছা,
একটা ফায়ার ইঞ্জিন তখন ছিল, তারপরে পরপর পরপর আসতে শুরু করেছে।
এখন তো আগুন অনেকটা নিয়ন্ত্রণে, এখন কি মনে হচ্ছে ভয় কেটেছে?
না, এখন তো ভয় কেটেছে, এখন খালি ভগবানকে ডাকছি যেন কারোর ক্ষতি না হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.